Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে সন্ধ্যার দিক দিয়ে, এখন হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা করছি। আজকে সন্ধ্যায় বানিয়েছি হচ্ছে নুডলস। অনেক দিন পরে নুডলস খাচ্ছি, বেশ মাঝখানে অনেক দিন নুডলস খাওয়া হয়নি, কারণ খেতে খেতে কেমন যেন একটু একঘেয়েমি হয়ে গিয়েছিলাম। তো এরপরে হচ্ছে এটা রাতের দিক দিয়ে, আজকে হচ্ছে আমার একটা চাচি এসেছে ফুফির বাসায়। তো রাতে ফুফি আমাদেরকেও খেতে বলেছে। তো এখানে হচ্ছে ফুফি অনেক কিছুই রান্না করেছে, মাছ রান্না করেছে, মাংস রান্না করেছে, সবজি রান্না করেছে, সালাদ করেছে। তো আমরা সবাই মিলে এখন ফুফির বাসায় খাবো। তো রিমা, মিহিন, মেরিন আমরা সবাই এখানে। তো সবাই আসছে খাওয়ার জন্য। তো টুনটুও কিন্তু বসে গিয়েছে। টুনটুকে তো আলাদা একটা প্লেট দিতে হবে, কারণ ও ছোট মানুষ। ওকে দেখা যায় কি প্লেট না দিলে ও চেয়ে নেয় যে ওকে একটা প্লেট দিতে হবে।
না।
Yeah, of course.
হাম।
আপনার বাতি কেউ তরকারি দিবেন না তো, আপনি বাতি দিকে থেকে গেছেন।
তুমি কি এবার
টুনটু বসছে, টুনটু।
মিনাকে একটা দাও।
মাম্মা, তুমি বসছো? টুনটু সবার চাইতে ভালো।
বাবা।
মিহি, চুল ঠিক করো তোমার চুলগুলো।
গ্যারে দিয়ে মনে হয় দাও না
ঠিক আছে।
আর
হবে দেখি।
আচ্ছা, একটু কমাই দিতাম, কমাই।
আমি মিষ্টি কুমড়া খাই না।
D D D D D D.
খাও না। তোমাকে দিতাম, তুমি খেতে পারবা?
D তোমার দে ডি।
মিহি খাই না, মিষ্টি কুমড়া। বাই বই দিবে। ও খাচ্ছে না।
আমি।
তো এটা হচ্ছে পরের দিন। তো আজকে দুপুরে হচ্ছে আমি আমার চাচিদেরকে বাসায় খেতে বলেছি। তো এখন হচ্ছে আমি ওনাদের জন্য রান্না করব। তো আজকে হচ্ছে আমার অর্ডারও ছিল। তো ফার্স্টে আমি ঘুম থেকে উঠে যেটা করেছি, মাংসগুলো ভিজিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমার অর্ডারের কিছুটা কাজ আমি করে রেখেছি, মানে ক্রিম দিয়ে কভার করে রেখেছি কেকটা। আমি কেকটা ডেলিভারি করতে হবে সন্ধ্যার দিক দিয়ে, মানে বিকেলের দিক দিয়ে করতে হবে। তো আমি চিন্তা করেছি 4টার দিকে আমি যদি বাকি কাজটা করি তাহলেই আমি ডেলিভারি করতে পারবো। এখন তো ফ্রিজে আছে, তো তাড়াতাড়ি আমি হাফ ফিনিশিং যেটা করতে হবে সেটা করে রেখেছি। তো এরপরে হচ্ছে আমি এখন রান্না করছি গরুর মাংস। তো গরুর মাংস তো আমি সবসময় প্রেশার কুকারে হাতে মাখিয়ে রান্না করি। তো এখানে হচ্ছে আমি মাংসর মধ্যে মানে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে প্রেশার কুকারে আমি ফার্স্ট মাংসটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এখানে। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব মানে পাউডার মশলাগুলো। তারপরে দিয়ে দিচ্ছি দারচিনি, তেজপাতা, লং, এলাচ, গোলমরিচ। এরপর আমি এখানে পাউডারও ইউজ করব, গরম মশলা, গোটা মশলাগুলো দিলাম। এরপর আবার পাউডারও দেই, তো তখন দেখা যায় খেতে আরও বেশি ভালো লাগে।
এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। প্রায় আমি একটু বেশি করে রান্না করছি গরুর মাংসটা, যাতে করে আমি কালকে অবধি খেতে পারি। মানে আজকে রান্না করেছি, কালকে থাকলে ওটা আমি আবার খেতে পারবো, কালকে আর রান্না করতে হবে না। সেই উদ্দেশ্যে আসলে একটু বেশি করেই রান্না করা। তো এরপরে হচ্ছে ধনে গুঁড়া দিয়ে দিয়েছি, জিরে গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিব হচ্ছে গরম মশলা। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া। এই মরিচের গুঁড়াগুলা তেমন একটা ঝাল নেই, তাই আমি একটু বেশি করেই দিচ্ছি, কারণ তেমন একটা ঝাল হয় না। তো এরপরে হচ্ছে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তারপরে আমি লবণ দিয়ে দিব স্বাদ মতো। এরপরে হচ্ছে আমি এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব, যাতে করে এটা ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। তো আপনারা চাইলে এটাকে 2 ঘন্টা বা 1 ঘন্টা বা হাফ ঘন্টার মতো কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন, তখন দেখা যাবে মাংসটা খেতে আরও বেশি ভালো লাগবে। তবে আমি ম্যারিনেট করে রাখবো না, জাস্ট আমি এভাবে হাতে মাখিয়ে তারপরে হচ্ছে রান্না করে ফেলবো। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে রেখে দিব যাতে করে মাংস থেকে পানিটা বের হয়ে আসে। এরপর আমি মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এভাবে যদি মাংসটা একটু ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তখন কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এখানে হালকা একটু হাত ধুয়ে পানি দিলাম। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি। তো এখানে কিন্তু আমার মাংসটা এখনও ভালোভাবে কষানো হয়নি, জাস্ট হচ্ছে প্রসেসিং হচ্ছে আর কি। তো এখন আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এরপরে হচ্ছে আমি রান্না করব হচ্ছে চিকেন রোস্ট। তো আজকে আমি আপনাদের সাথে চিকেন রোস্টের রেসিপিটাও শেয়ার করব। আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না।
শুবে না? আয় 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 আয়।
তো আমার কিন্তু গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে, আমি সিটি দিয়ে দিয়েছি। এরপরে মাংসটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো কষানোর পরে আসলে সিটিটা দিয়েছি। এখন হচ্ছে আমি সম্পূর্ণ চিকেনটা ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি। এখানে চিকেনটাকে ফ্রাই করার আগে আমি একটু লবণ মাখিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি হালকা একটু ফ্রাই করে নিব। রোস্টেড চিকেন কিন্তু খুব বেশি ফ্রাই করলে রোস্টগুলো খেতে ভালো লাগে না, হালকা একটু ফ্রাই করলেই হয়ে যায়।
হ্যাঁ। হুম।
চিকেনগুলো ফ্রাই করার পরে আমি উঠিয়ে নিয়েছি। এরপরে সেম প্যানের মধ্যে আমি এখন চিকেন রোস্টটা রান্না করে নিব। এর জন্য আমি তেজপাতা, দারচিনি, লং, এলাচ, গোলমরিচ সবই দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি এখন দিয়ে দিব বাটা মশলাগুলো, রসুন বাটা, সরি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1 কাপের মতো আমি এখানে পেঁয়াজ বাটা অ্যাড করছি। তো হচ্ছে পেঁয়াজ চাইলে আপনারা কেটেও দিতে পারবেন। তো আজকে আমি এগুলো বেটে নিয়েছি ব্লেন্ডারে। তো এরপরে দিয়ে দিব আদা রসুন বাটা। তো আদা রসুন তারপরে পেঁয়াজটাকে হালকা তেলের মধ্যে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে করে কাঁচা ফ্লেভারটা চলে যায়। কারণ যখন দেখা যায় কি মানে তেলের মধ্যে একটু ভালোভাবে না কষানো হয় তখন দেখা যায় একটা কাঁচা স্মেল আসে পেঁয়াজ আদা রসুন, তখন কিন্তু ওই তরকারিটা খেতে কিংবা মাছ মাংসটা খেতে কিন্তু মোটেও ভালো লাগে না।
তো এখানে হচ্ছে আমার রোস্ট রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি কয়েকদিন আগে আপনাদের সাথে রোস্টের রেসিপিটা শেয়ার করেছিলাম, তো আপনারা চাইলে আমার সেই ভিডিওটা দেখে আসতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল দিয়ে দিয়েছি, যাতে করে খুবই সুন্দর একটা বিয়েবাড়ির ফ্লেভার চলে আসে রোস্টের মধ্যে। তো সম্পূর্ণ রান্নাটা রেডি। এখন হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি। তো ফার্স্টে আমি চালটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপরে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব। যতটুকু চাল তার ডাবল পানি দিলে কিন্তু একদম পোলাও ভাতটা একদম ঝরঝরে হয়। আমি যতবারই রান্না করি আলহামদুলিল্লাহ আমার পোলাও কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়, মানে একটুও কম বেশি হয় না। আমি সবসময় আসলে মেপে দেই। তো এখানে হচ্ছে আমার রান্না করা অলরেডি শেষ। তো আমি ফ্লেভারের জন্য এখানে আমি কেওড়া জল আর হচ্ছে গোলাপ জল অ্যাড করেছি, যাতে করে সুন্দর ফ্লেভার আসে। রোস্টও অ্যাড করেছি, তারপর পোলাওর মধ্যেও দিয়েছি। এখন আমি ভাত নিয়ে নিচ্ছি টেবিলে, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছে। আমার একটু কাজ ছিল, যেহেতু কাজগুলো শেষ করে তারপর রান্নাবান্না করেছি, সেক্ষেত্রে আমার অনেক বেশি টাইম লেগেছে। তো এখন প্রায় 2টা বেজে গিয়েছে অলরেডি। তো এরপরে আমি টেবিলে সব খাবার দিয়ে দিচ্ছি। চিকেন রোস্টটা আমি নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ চিকেন রোস্টের কালার অনেক বেশি সুন্দর হয়েছে, আর সবাই অনেক পছন্দও করেছে চিকেন রোস্ট, বলেছে যে অনেক মজা হয়েছে। তো আজকে গরুর মাংস রান্নাটাও কিন্তু অনেক মজা হয়েছে। তো আমি এখানে যেভাবে চিকেন রোস্টটা রান্না করি, এটা কিন্তু খুবই ইজি ওয়ে, খুবই সহজে একদম অল্প সময়ের মধ্যে চিকেন রোস্টটা রান্না করা যায়। আলহামদুলিল্লাহ সবাই খেয়ে অনেক মজা হয় বলে। তো আপনারাও চাইলে ট্রাই করতে পারেন, একদম ইজি ওয়েতে আপনারা চিকেন রোস্টটা অনায়াসে ঘরের মধ্যে তৈরি করতে পারবেন, আর মেহমানদেরকে দিলেও কিন্তু অনেক বেশি হ্যাপি হবে।
তো আমার জাস্ট কয়েকদিনের আগের ভিডিওতেই কিন্তু রেসিপিটা দেওয়া আছে। আজকেও আমি আসলে রেসিপি করেছিলাম, পরে দেখি যে না 2-3 দিন আগে তো রেসিপি দিয়েছি, তাহলে আজকে আর নাই দেই, সে কারণে আমি ভিডিওটা কাট করে দিয়েছি। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা নিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ আজকের গরুর মাংসটাও অনেক মজা হয়েছে। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি সব কিছু, আমি তেমন বেশি কিছু করিনি যেহেতু আমার কাজ ছিল, সে কারণে আমি গরুর মাংস ভুনা করেছি, চিকেন রোস্ট করেছি, আর পোলাও করেছি, আর সালাদ করেছি। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে বসে দুপুরের খাবারটা খাবো। তো আমার চাচিরা হচ্ছে আজকে আবার বোনের বাসায় যাবে, মানে বিকেলে, কালকে সন্ধ্যার পরে এসেছিল ফুফির বাসায়। তো রাতে তো ফুফির বাসায় খেয়েছে, এখন হচ্ছে দুপুরে আমার বাসায় দাওয়াত দিয়েছি। আর ওনারা হচ্ছে মানে বিকেলের দিক দিয়ে আবার বোনের বাসায় যাবে, ওখানে নাকি আজকে থাকবে, এরপরে হচ্ছে সাতকানিয়াতে চলে যাবে। তো বিকেলে খাবার দাবার শেষ করার পরে আমি আমার অর্ডারের কাজটা শেষ করেছি। এটা আমার রিপিট কাস্টমার, এর আগে একটা আমাকে কেক অর্ডার করেছিল, এটা ছিল 2 নাম্বার অর্ডার আপুর, আলহামদুলিল্লাহ। তো এটা ছিল মিকি মাউসের একটা কেক। আসলে আলহামদুলিল্লাহ অনেক বেশি রিপিট কাস্টমার পাওয়া যায়, জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে যখন একটা কাস্টমার অর্ডার করার পরে আরও একটা কেক অর্ডার করে, তখন আসলে অনেক বেশি শান্তি লাগে। যারা আসলে কাজ করে তারাই বলতে পারবে। এরপরে হচ্ছে আপুর একটা অরেঞ্জ কেকেরও অর্ডার ছিল, সেই সাথে একটা ভ্যানিলা কেকেরও অর্ডার ছিল। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।